আমি আমার জামাটা খুলে ফেলি, তারপরে একে একে আমরা খুলে ফেলবো আমরা সবাই। এই কি ব্যাপার? আপনাদের মধ্যে নিহারিকা কে?
জি স্যার, আমি।
আপনি? আচ্ছা ঠিক আছে, আপনি পরে আসুন।
কেন স্যার, এখন তো আমার সিরিয়াল।
তোমার সিরিয়াল তো সমস্যা। আশ্চর্য, আমি যা বলবো তাই তো হবে। তুমি কে? তুমি মুক্তা না? দাঁড়াও।
জি স্যার, আমি মুক্তা।
হ্যাঁ তুমি তো মুক্তা। আচ্ছা মুক্তা, তুমি এসো।
কিন্তু স্যার, ও কেন যাবে? সিরিয়ালে তো আমিই ছিলাম।
মিস নিহারিকা, এই অফিসটা আমার, ইন্টারভিউটা আমি নিচ্ছি, সো আমি যাকে খুশি নিব আর যাকে খুশি নিব না। আপনার ইন্টারভিউ তো হবে, পরে হবে, বাট মুক্তারটা একটু আগে হবে। মুক্তা তুমি এসো, কাম উইথ মি, এসো। Miss Mukta, have a seat, বসুন। আচ্ছা, আমাদের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার পদে আপনি নিয়োগ নিতে চাচ্ছেন, এই জন্য আপনার কি যোগ্যতা আছে?
জি, এই ফাইলটার মধ্যে আমার সম্পূর্ণ কাগজপাতি সব কিছু আছে, সার্টিফিকেট।
ওয়েল, আপনি টিপিক্যাল কথা বললেন যে এই ফাইলের ভিতর আপনার সব ডকুমেন্টস, পেপারস আছে। আমি কিন্তু সেই যোগ্যতার কথা বলিনি। পেপারস সবার থাকে, রেজাল্ট অনেকের ভালো হয়। ওই যে আপনার সাথে যে মেয়েটা ছিল না, সে মেয়েটার কিন্তু পেপারস অনেক ভালো, আপনার চেয়ে মেধাবী। কিন্তু তাদের মধ্য থেকে আমি আপনাকে কেন সিলেক্ট করেছি জানেন? কারণ আপনার ভিতরে একটা এক্স ফ্যাক্টর আছে। সো আমি কি বলতে চাচ্ছি আপনি কি বুঝতে পারছেন?
সরি, আমি আপনার কথা বুঝতে পারিনি, আপনি একটু খুলে বলুন।
খুলে তো আপনি বলবেন, আমার তো খোলার কথা না। আমি খুলবো, তবে সেটা আপনার পরে। আগে আপনি খুলে বলুন।
মানে কি বলতে চাচ্ছেন আপনি?
এখন আপনাকে বোঝাতে হবে। দেখুন, এটা একটা কর্পোরেট অফিস। আপনি এমন গেটআপে এসছেন, একটা থ্রি পিস পরে, একটা ওড়না নিয়ে, মনে হচ্ছে আপনি একটা স্কুলে, প্রাইমারি স্কুলের teacher. No, not at all. এটা কোনো প্রাইমারি স্কুল না, এটা একটা খুব বড় কর্পোরেট অফিস। অনেক বড় বড় ক্লায়েন্ট আমাদের ডিল করতে হয়। তারা যদি আপনাকে এই ড্রেস আপে দেখে, তাহলে আমার মনে হয় না আপনার চাকরিটা হবে।
দেখেন স্যার, আমি কোনো ছোটোখাটো ড্রেস পরি নাই যে আমার অভিজ্ঞতা থাকবে, আর আমি কখনো পরতেও চাই না।
না, আমি বলতে চাচ্ছি ভাগ্যের চাকাটা তো ঘুরতে হবে। আপনার এই পোশাক যত ছোট হবে, আপনার ভাগ্যের চাকা তত বড় হবে। মানে পোশাক খুলতে থাকলে না আপনি নিজেকে প্রস্ফুটিত করতে পারবেন, আর এক পর্যায়ে গিয়ে আপনার প্রমোশনও হতে থাকবে, আপনার চাকরি তো হবেই। মানে বুঝতে পেরেছেন?
দেখেন স্যার, আপনি যদি পেপারস দিয়ে যদি চাকরি দেন তো আমি নিব, না হলে আমি চাকরি করব না। আর চাকরির জন্য আমি আমার নিজের সম্মান নষ্ট করব না।
দেখুন মিস মুক্তা, আপনি কোন পোশাক পরে এখানে এসেছেন সেটা সবচেয়ে বড় ফ্যাক্ট।
আর আপনি কোন পোশাকে অভ্যস্ত কি অভ্যস্ত না সেটা তো আমি জানি না, তবে চাকরি পেতে হলে আপনাকে তো স্যাক্রিফাইস করতেই হবে।
দেখেন স্যার, আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার এরকম সিচুয়েশন পার করতে হবে বা আসবে।
উত্তেজিত হবেন না, উত্তেজিত হলে আপনার চাকরিটা কিন্তু কোনো কালেই হবে না। শুনুন, আপনি একটা চাকরির ইন্টারভিউ এসছেন, আমি চাইলেই আপনার চাকরিটা হবে, আমি না চাইলে আপনার চাকরিটা হবে না। সেক্ষেত্রে আপনার উচিত আমাকে খুশি করা। আমি হ্যাপি তো আমার বস হ্যাপি, আর আমার বস হ্যাপি তো চাকরিটা আপনার পাকা। তো একবার ভেবে দেখুন আপনি কি করবেন।
স্যার বিশ্বাস করুন, আমার পরিবারের অবস্থা তেমন একটা ভালো না, আর আমি চাচ্ছিলাম যে একটা চাকরি করে আমার পরিবারের ভাগ্যটাই পাল্টিয়ে দিব।
ওয়েল, আপনি তাহলে এক কাজ করুন, এক্ষুনি চলে যান, তাহলে আপনার চাকরিটা আর হবে না। একটা বিষয় ভাবুন, আপনারা মিডল ক্লাস মেয়েরা বাড়ির বাইরে তখনই আসেন যখন একদম না পারেন। হয়তো দেখা যাবে আপনার মা অসুস্থ, বাবার চিকিৎসার টাকা জোগাতে পারছেন না, ভাই চাকরি পাচ্ছে না, বা ছোটো ভাইয়ের লেখাপড়া করার জন্য টাকা প্রয়োজন, তখন গিয়ে আপনারা এই প্রফেশনগুলোতে আসেন। সো নাচতে যখন নেমেছেন, ঘোমটা দিয়ে কি লাভ আছে বলুন? I think আপনার ভাবা উচিত।
স্যার এটা আপনি কি বলতেছেন? যদি লোকজন জানে তখন কি হবে?
আহা, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি আর আমি ছাড়া এই রুমের ভিতর কেউ নেই, আমরা দুজন ছাড়া আর কেউ জানবে না। আমি হ্যাপি তো আপনার চাকরিটাও হ্যাপি, সব পাবেন, আপনাকে আমি দ্বিগুণ বেতন দিব, আপনি টেনশন করবেন না। আপনাকে আমার বেশ ভালো লেগেছে, বুঝেছেন? অনেকদিন এমন আনকোরা মেয়ে আমি কখনো চোখে দেখিনি। প্লিজ প্লিজ আপনি আপনার লাভটা একটু বুঝুন। রুমের বাইরে কে কি জানবে, রুমের ভিতর শুধু আপনি আর আমি।
সত্যি বলছেন স্যার, কেউ জানবে না?
ওয়েল, খুলে ফেলুন, সব খুলে ফেলুন, আমি আপনার চাকরি পাকা করে দিব। শেষ, শুধুমাত্র ওড়নাটা ফেলে দিলেন, শেষ। আপনাকে দেখা যাচ্ছে কি জানেন, একটা আলখেল্লা পরে আছেন, এইভাবে তো চাকরি হবে না। আরে আপনার রূপটা আমি সুন্দরভাবে দেখতে চাই, মানে আপনি এত সুন্দর, আপনার ভিতরটা যে কি সুন্দর হবে। আপনি এক কাজ করুন, আপনার গায়ের জামাটা খুলে ফেলুন, খুলে ফেলুন, আহা খুলে ফেলুন, আমার আর তর সইছে না, খুলুন।
না না স্যার, আমি খুলছি।
এ কি, জামার ওপর জামা, জামার ওপর জামা, আপনি কি পেঁয়াজ? একের পর এক খোসা খুলছেনই, এটা কি পরে আছেন? দেখুন প্লিজ প্লিজ এটাও খুলে ফেলুন।
কি বলছেন স্যার, এটাও খুলে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলুন, কোনো সমস্যা হবে না। শুনুন, আপনি এটা খুলে ফেলুন, আমি আমার জামাটা খুলে ফেলি, তারপরে একে একে আমরা পুরো খুলে ফেলবো আমরা সবাই।
এই কি ব্যাপার?
আপনি জামা কাপড় খুলছেন কেন? সৈকত সাহেব, অফিসের মধ্যে কি হচ্ছে এগুলো?
সালাম আলাইকুম স্যার। স্যার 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 আপনি এখানে?
স্যার, আমি এখানে চাকরির জন্য আসছিলাম স্যার।
তো চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, আপনি কাপড় খুলছেন কেন?
স্যার, উনি আমাকে অনেক জোর করেছে, আমি ইচ্ছাকৃতভাবে এরকমটা করতে চাই নাই। আর বলছে যে আমি যদি এরকমটা না করি তাহলে আমাকে চাকরিই দিবে না।
সৈকত সাহেব, উনি কি বলছে এগুলো?
স্যার স্যার আমার কোনো দোষ নেই স্যার। এই মেয়েটা দৌড়ে এলো, ইন্টারভিউ দেওয়ার কথা বলে দৌড়ে এসে নিজে জামা কাপড় খুলে ফেলছে স্যার। স্যার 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 আমার কোনো দোষ নেই স্যার, আমি নির্দোষ, আমি নিরপরাধ স্যার।
এই, আর একটা মিথ্যা কথা বলবেন না। আপনার সম্পর্কে আগেই কমপ্লেন ছিল আমার কাছে, আমি এতদিন কিছু বলি নাই, এখন আপনি হাতে নাতে ধরা খেয়েছেন। অফিসটা আপনাকে বিশ্বাস করে আমি ম্যানেজার বানিয়েছি। আমি দেশের বাইরে থাকি বেশিরভাগ সময়, আপনাকে এত বিশ্বাস করে অফিস আমি কেন দিয়েছি? আপনি আমার অফিসের রেপুটেশন নষ্ট করতেছেন।
স্যার স্যার আমি কি করব স্যার? স্যার আমি তো একটা পুরুষ মানুষ স্যার। এইসব মেয়েরা চাকরির জন্য নিজেরাই এসে যদি আমার টেবিলের উপর চিট হয়ে পড়ে স্যার, তাহলে আমি কোথায় যাবো স্যার? ওরা যদি রাজি হয়ে যায় স্যার, আমি তো একটা ছেলে মানুষ স্যার। স্যার
আপনার কিছু করার নেই মানে? আপনি অফিসটা কন্ট্রোল করছেন, আপনার চরিত্রে যদি সমস্যা থাকে তাহলে অফিস কি করে চলবে? আর এই যে আপনাকে বলছি শুনুন, এইসব সস্তা ইমোশন দেখিয়ে কোনোদিন ভালো কিছু হয় না। চাকরি বাকরি করতে হলে নিজের যোগ্যতা লাগে, জামা কাপড় খুললে কখনো চাকরি হয় না। নিজের যোগ্যতা নিয়ে তারপর ইন্টারভিউ দিতে যান, এমনিতেই চাকরি হয়ে যাবে। মিস্টার সৈকত সাহেব, আমি অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। আপনাকে আমি অফিস থেকে বের করে দেব। You are fired.
কি বলছেন স্যার? স্যার আমার চাকরি চলে গেলে আমি কি করবো স্যার? স্যার প্লিজ স্যার আমাকে মাফ করে দিন স্যার, আর কখনো স্যার এরকম হবে না স্যার। আমি কথা দিচ্ছি, আমি সারা জীবন আর কোনো মেম্বারের সাথে এরকম করবো না স্যার। স্যার আমি কানে ধরছি sir, sir sir please sir, আমার চাকরিটা।
মিস্টার সৈকত সাহেব, আমি যদি আপনাকে অফিসের দায়িত্ব দিই আপনি সেই একই ভুল করবেন। ক্ষমতা পেলে আপনারা ভুলে যান, ক্ষমতার অপব্যবহার করেন। আজকের মধ্যে সব ফাইল টাইল বুঝিয়ে দিয়ে তারপর আপনি অফিস থেকে চলে যাবেন। আর মিসেস মুক্তা, আপনার ফাইল টাইল আমি দেখেছি, কালকে থেকে আপনি জয়েন করবেন অফিসে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাকে চাকরিটা না দিতেন আমার পরিবার অনেক কষ্টে থাকতো।
আর সৈকত সাহেব, ফাইল টাইল বুঝিয়ে দিয়ে তারপর চলে যাবেন।
আচ্ছা স্যার, thank you sir.